আসসালামু আলাইকুম। SSC 26 এবং 27 ব্যাচ। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে কথাবার্তা বলবো কিভাবে তুমি রসায়নের মধ্যে 100 আউট অফ 100 মার্কের আশা করতে পারো। 26 হোক বা 27 ব্যাচের হোক, 26 ব্যাচের শর্ট সিলেবাস, 27-এর ফুল। 27 যারা আছে তারা পরীক্ষা দিবে স্কুলে, 26 যারা তারা বোর্ডে পরীক্ষা দিবে, নো ইস্যুজ। তোমার টোটাল টার্গেট 100 আউট অফ 100 থাকবে। এটার গ্যারান্টি কনফার্মেশন ইনশাল্লাহ আমি দিতে পারবো, আমি যেহেতু নিজেও রসায়ন পড়াই, প্লাস রসায়নে আমার এসএসসি বোর্ডের মার্ক ছিল হচ্ছে 99। হ্যাঁ হ্যাঁ, তুমি বলতে পারো যে ভাইয়া আপনি তো 100 পান নাই, তাহলে আপনি কেন নাই বলতেছেন যে আপনি তো 100 পান নাই, তাহলে হচ্ছে যে কেন বলতেছেন যে কি বলে যে আপনি আমাদের 100 পাওয়া দিবেন। আমি কেন পাই নাই সেটার কারণ আমি ব্যাখ্যা করে দিতে পারবো তোমাদের কাছে। সো নো ইস্যুজ, ইনশাল্লাহ আশা করি কিছু টিপস ট্যাকটিসগুলো যদি তুমি মেনে চলো, যা আমি বলতে চলেছি, বিলিভ মি তুমি এখানে 100 আউট অফ 100-র জন্য চেষ্টা করবা, ইনশাল্লাহ তুমি এখানে 97, 98, 99 এই রেঞ্জের ভিতরে পাবা ইনশাল্লাহ। সো তুমি যদি আসলে টোটাল চিন্তাই করো হচ্ছে 95 প্লাস বা 90 প্লাস, ওটা সাবজেক্ট ওয়াইজ যদিও ভ্যারি করে, বাট তুমি যদি ওই ধরনের চিন্তা করে রাখো দেখবা তুমি ওই কাছাকাছি বা তার থেকে একটু কমে গেছো আসলে। সো আমাদের টার্গেটটা রাখতে হবে সম্পূর্ণ বড়তে। তুমি টার্গেট রাখো অ্যাটলিস্ট হচ্ছে যে নক্ষত্রে পৌঁছানো, তুমি চাঁদে তো ল্যান্ড করতে পারবা। ক্লিয়ার? ওকে, চলো তাহলে জিনিসটা তোমাদেরকে দেখাই বা বুঝাই কি কি স্ট্র্যাটেজি বা কি কি টিপসগুলো ফলো করতে হবে। প্রথমে যদি আমি আসলে একটু ভাগ করে দেই যে ভাইয়া আমাদের আসলে তুমি বলো তো যে মার্ক পাওয়ার জায়গাগুলো কোনগুলা, এই যে এখানে যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারি বোধহয় যে আমাদের নতুন মান বন্টনে সিকিউ আছে 40 মার্কের, 7টার মধ্যে থেকে আমাদেরকে 4টা লিখতে হবে। ওকে, সো সিকিউ এর সব থেকে বেশি মার্ক, তাই না, এককভাবে 40 মার্কের। আচ্ছা, এগেইন আছে হচ্ছে এসকিউ, শর্ট কোয়েশ্চিন। শর্ট কোয়েশ্চিনটা কি? কিচ্ছু না, ব্যাখ্যা প্লাস অনুধাবন, সিম্পল হিসাব। এই শর্ট কোয়েশ্চিনকে আমি সিম্পলি বলতেছি ব্যাখ্যা প্লাস অনুধাবন। আমরা যে লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রামটা তোমাদের জন্য নিব, এগুলাতে একেবারে সুন্দর মতন এই জিনিস এসকিউ নিয়ে রিলেটেড একেবারে ডিপ ডাউন অ্যানালাইসিস থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ থাকবে। সো এটা নিয়ে প্যারা নাই। আচ্ছা, এরপরে আসো এমসিকিউ 25 মার্ক, আর একটা মার্কের hotspot. Again by default lab বা প্র্যাকটিক্যাল যেটা, সেখানে হচ্ছে আমাদের কত মার্ক বলো তো? 25। এই 25 মার্ক। আমি বলি আমি মার্কটা কোথায় কম পাইছিলাম, এইখানে, এখানে পাইছিলাম আমি 24, that's why 99। এখন তুমি বলতে পারো ভাইয়া কেন বা কিভাবে কি, আমি আমার ক্লাসের ফার্স্ট বয় ছিলাম, হ্যাঁ, সো স্টিল আমি হচ্ছে 24 পাইছিলাম, বাট আমার মনে আছে আমার পর থেকে 2 থেকে 7 8 পর্যন্ত 25-এ 25 পাইছিল। এটার কারণটা কি? কারণটা হচ্ছে যে কেমিস্ট্রি ছিল আমার প্রথম ভাইবা, তার আগেরগুলাতে ভাইবা সেরকমভাবে আসলে কমপ্লিট হয় নাই, প্রথম ভাইবা ছিল। সো ওখানে যিনি টিচার ছিল, আমার টিচার, ওনাকে ইন্ট্রোডিউস করাই দিয়েছিলেন হচ্ছে এরকমভাবে যে স্যার এটা হচ্ছে আমার ফার্স্ট বয়, স্কুলের ফার্স্ট বয়, আপনি ইচ্ছা মতন কোয়েশ্চেন করেন, ইচ্ছা মতন যত ডিপ থেকে যত ভেতর থেকে কোয়েশ্চেন করার করেন। কথাটা শুনেই আমি ফার্স্ট অফ অল কিছুটা ঘাবড়ে গেছিলাম, বুঝছো তো। যাই হোক, তো স্যার আমাকে জিজ্ঞাসা করছিল যে হচ্ছে এটা কি NH3, এটা কি? আমি বলছিলাম ammonium gas, ammonium gas.
তো অবভিয়াসলি স্যার যে আমাকে মারে নাই, এটাই তো অনেক ভালো, তাই না? এটা কি আসলে অ্যামোনিয়াম গ্যাস? এখন তো আমরা জানি যে শেষে আম উম এরকম কিছু থাকলে সেটা আসলে কি ধাতু। গ্যাস কখনো ধাতু হবে কেন? তাহলে এটা তো হচ্ছে শুধু অ্যামোনিয়া গ্যাস রে ভাইয়া, এটা তো কোনো আম টাম কিচ্ছু হবে না, তাই না? অ্যামোনিয়া গ্যাস না এই। সো স্যার তখন এটা আমাকে বললেন যে আমি তোমাকে ছাড়া এদেরকে সবাইকে 25 দিব, যেন তোমার এই জিনিসটা মনে থাকে। এবং ওই যে কেমিস্ট্রিতে আসলে ঠোকা খাওয়া, তারপর থেকে কাইন্ড অফ তুমি আমাকে বলতে পারো যে আমার কেমিস্ট্রির প্রতি মানে আলাদা একটা রাগ, জেদ, ক্ষোভ থেকে ওর প্রতি ভালোবাসাটা আসছে। এবং সেখান থেকে আজকে আমি নিজেও হচ্ছে যে কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর হিসেবে পারফর্ম করার চেষ্টা করি, তোমাদেরকে একটু কেমিস্ট্রি শেখানোর চেষ্টা করি, আমি নিজেই বেশি শিখি, তোমাদেরকে অল্প একটু শেখানোর চেষ্টা করি, এই বুঝছো? সো যাই হোক, তো ল্যাবের ভিতরে তুমি যদি আসলে 25 আউট অফ 25 পাইতে চাও, তোমার যে খুব বেশি প্র্যাকটিস, খুব বেশি ঝামেলা, খুব বেশি ইস্যু ফেস করতে হবে এমন না। তোমায় কি করতে হবে, তোমার পরীক্ষার খাতাটা মানে প্র্যাকটিক্যাল পরীক্ষার খাতাটা তোমার নিজেকে লিখতে হবে ভাই। এখানে ঝামেলা করো না, এখানে হচ্ছে ফাঁকিবাজি করিস না, আল্লাহ দোহাই লাগে ভাই, ফাঁকিবাজি করিস না। আমি জানি তোর খাতা দেখা হবে না, কাঁটা মেরা সিল দিয়ে ফেলাই দেওয়া হবে, বাট তাও তুই লেখ, এটাতে তুমি লিখবা, ক্লিয়ার? তুমি লিখবা, পরিচ্ছন্ন লেখার চেষ্টা করবা, পরিচ্ছন্ন। প্লাস তোমার স্কুলে যতদিন ল্যাব হবে প্রেজেন্ট থাকবা, যাওয়ার চেষ্টা করবা, যা যা বলবে করার চেষ্টা করবা, ভাইবাতে ডাকবে ভাইবাতে যাবা, বুক দর মানে বুক ফুলে মানে বিশাল দরপে যেতে হবে এরকম না। আমি একটা কোশ্চেন ভুল করছিলাম, ওরা কিন্তু দুইটা তিনটা করে কোশ্চেন ভুল করছিল ভাই, পারে নাই, বাট স্টিল ওরা 25 পাইছে। কেন? স্যার এটা আমাকে বলেই দিছিলেন আসলে, স্যার বলছিলেন এক মার্ক খুব বেশি ইস্যু হবে না, বাট আমার কাছে ওটা খুব খারাপই লাগছে এক মার্ক, এই এক মার্কের জন্য আমি 99 পাইছি, ওয়াই? ঠিক আছে, যাই হোক, what ever, এখন ওটা নিয়ে আর ক্ষোভ নাই, আমি এখন ভাবি যে আসলে এটা আমার ভালোর জন্যই হয়েছে রীতিমতো। আচ্ছা, যেটা বলতেছি, সো তোমার যে কাজটা করা লাগবে, ল্যাবে যাবা, ভাইভাতে যাবা, তোমাকে যেদিন প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে সেদিনও সেটা কমপ্লিট করলা, প্রিফার করলা, ভদ্র থাকবা, বেয়াদবি করবা না, তোমাকে এখানে 25-এ 25 মার্ক দিতে বাধ্য। কলেজ, ইভেন ভার্সিটি, এগুলার ভাইভাটা কিছুটাই ইম্পর্টেন্ট বা ভাইটাল পার্ট বা ভাইটাল রোল প্লে করে, বাট বিলিভ মি, তোমার অ্যাটলিস্ট স্কুলের পরীক্ষাতে ভাইভা খুব বেশি ভাইটাল রোল প্লে করে না। ওখানে টিচার তোমার সাথে আসলে একটু মানে কি বলবো ফ্রি হন, এবং হচ্ছে যে তোমার ফার্দার হচ্ছে বিহেভিয়ারের উপরে নির্ভর করে তোমার ওখানে একটা মার্কিংয়ের মানে চলে আসে আসলে। হ্যাঁ, সো ইন টোটালে এইখানে থেকে তুমি তাহলে 25 ইজিলি অ্যাচিভ করতে পারতেছো। এমসিকিউ, এসকিউ আর সিকিউ এর ভিতরে আমাকে অ্যাচিভ করতে হবে। চলে আসো আমার সব থেকে বেশি মার্কের জায়গা যেটা সিকিউ, সেখানকার নিয়ে আলোচনা করি। যেহেতু স্পেসিফিক সেটা আমার জন্য রসায়ন, তাই আমি তোমাকে বলবো, দেখো আমি এখানে 4টা স্পেসিফিক চ্যাপ্টার লিখছি। বিলিভ মি, তুমি জাস্ট শর্ট সিলেবাসের হও, মানে তুমি 26 ব্যাচের হও অথবা 27 ব্যাচের হও, জাস্ট এই 4টা চ্যাপ্টারকে কমপ্লিট করো। তোমার রসায়নের সিকিউতে 40 মার্কের গ্যারান্টি আমার, আমি মজা করতেছি না, টু বি অনেস্ট, সত্য কথা, বোঝা গেছে? তুমি এখানে প্রথমটা ওই যে পদার্থের অবস্থা, এটাকেও ইনক্লুড করতে পারো, মানে পদার্থের গঠন, অবস্থা আবার বলি, পদার্থের গঠন, সেটাকেও ইনক্লুড করতে পারো, বাট আমি ওটাকে ইচ্ছা করে ইনক্লুড করি না, আমি আরও বেশি প্রিসাইজ করছি। কি করতে হবে বলো, চোখ বন্ধ করে একটা পর্যায় সারণী, কি পড়তে হবে পর্যায় সারণীতে? এটার মানে পর্যায় সারণীতে তাদের হচ্ছে যেটা আমাদের পর্যাবৃত্ত ধর্ম ছিল, ঠিক আছে, এই জিনিসটা পড়তে হয়, পর্যাবৃত্ত ধর্ম এবং পর্যায় সারণীর বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলো আছে, কোন ব্লকের কোনটা মৌল, কোনটার কার বৈশিষ্ট্য, কি কিরকম আচরণ করে, মৌলের ধারণা, একটা অধ্যায় কমপ্লিট করো, ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন হচ্ছে কমন, স্থূল সংকেত, মানে স্থূল সংকেত, আণবিক সংকেত থেকে শুরু করে কে কার সাথে কতটুকু বিক্রিয়া করবে, লিমিটিং বিক্রিয়ক কে হবে, কতটুকু কি উৎপন্ন হবে, ডান, ঠিক আছে? তো ঠিক ঘনমাত্রা এই রিলেটেড জিনিসপত্র ডান, এটা কমপ্লিট করবা। তারপরে রাসায়নিক বিক্রিয়া, জারণ বিজারণ একটা, জারণ বিজারণ বা বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া একটা, পরেরটাতে হচ্ছে লা শাতেলীয় নীতি, ডান, লা শাতেলীয় নীতি, লা শাতেলীয় নীতি, ডান, বিলিভ মি ডান। এখানে যারা আসো এরকম স্টুডেন্ট যাদের পড়াশোনার অবস্থা খুবই খারাপ, কিছুই সেরকমভাবে পড়াশোনা করা হয় নাই, বিলিভ মি তোমার জন্য আমার এই সাজেশন, চারটা চ্যাপ্টার, জাস্ট চারটা চ্যাপ্টার, তুমি ইনশাল্লাহ এখানে মার্ক পাবা 40-এ 40, 40-এ 40 পাবা, ইনশাল্লাহ পাবা। আর এই এসকিউতেও তুমি কমন পাবা হচ্ছে মিনিমাম, তোমাকে 10টা লিখতে হবে না, তোমার তো অপশন থাকবে, তুমি তো দুইটা বাদ দিতে পারবা, তার ভিতর থেকে হচ্ছে যে 5টা লিখতে হবে, তাই না? 7টার ভিতর থেকে, 8টার ভিতর থেকে, তো তুমি অপশন সহ এখানে ইনশাল্লাহ 4টা তো কমন পাবাই, 4টা, 4টা প্লাস 5টাও পেয়ে যেতে পারো, 5টাও পেয়ে যেতে পারো ভাই। তাহলে এত প্যারা নেওয়ার কি আছে? হ্যাঁ, এমসিকিউ এর ক্ষেত্রে আমাদের যে টার্গেটটা সেটাও আমি ফিল আপ করবো, ওটাও বলতেছি। এমসিকিউ এর জন্য এই 4টা চ্যাপ্টার জাস্ট এরকম না, এমসিকিউ অন্যান্য চ্যাপ্টার থেকেও হবে, এগুলো থেকে ম্যাক্সিমাম হবে, বাট অন্যান্য চ্যাপ্টার থেকেও হবে। এরপরে আসলে রাসায়নিক বিক্রিয়ার কথা বললাম, জীবাশ্ম, জীবাশ্ম অধ্যায়টা থেকে 2 সেট কোশ্চেন থাকে ভাই, 2 সেট, বুঝো জিনিসটা, এটার ইম্প্যাক্ট কম বড় না। তার মানে তুমি আসলে 4টা চ্যাপ্টার করে 5টা কোশ্চেনের কি করতেছো, 5টা সিকিউকে দখলে নিচ্ছ। তোমাকে লিখতে তো হবে 4টা, তার মানে তুমি অলরেডি এখান থেকে একটা তোমার পছন্দ অনুযায়ী বাদ দিতে পারবা। বুঝা গেছে? ক্লিয়ার? তাহলে এই স্ট্র্যাটেজি যদি ফলো করো, বলো তোমার জন্য কমন আসবে না? কমন আসবে না কই যাবে? কমন আসতে বাধ্য। ক্লিয়ার? তাহলে আমি মার্ক এনশিওর করলাম কোথায়? এই যে এখানকার 50 মার্ক, ল্যাবের 25 মার্ক। এবার আমাকে এনশিওর করতে হবে হচ্ছে এমসিকিউতে যত মার্ক। তুমি একটা জিনিস মাথায় রেখো, আমি প্রথমে ল্যাবটাকে কাটাইলাম, এখানে আমি কোনো প্রকার ফ্ল্যাকচুয়েশন সহ্য করবো না, কারণ এখানে 25-এর 25 মার্ক ছাকা, এটা আসবেই, যে কেউই পাবে, একটু এফোর্ট দিলেই হয়েছে। এরপরে আসো সিকিউ আর এসকিউ, একটা একটা করে মার্ক চলে গেল 98 হয়ে যাচ্ছে, কিন্তু বাকিগুলোতে ফুল মার্ক আসলেও। তাই এখানেও আমার টার্গেট থাকতে হবে একেবারে 0% ইরর, অ্যাকুরেসি 100%, যেন কোনো প্রকার ইরর না থাকে। সো আমি যে তোমাকে অ্যাপ্রোচটা যেতে যাইতে বললাম, এই অ্যাপ্রোচে যাও, আমার কথা শোনো, বিলিভ মি, তুমি এখান থেকে কমন পাইতে বাধ্য, পাবা ইনশাল্লাহ পাবা। এরপরে আসো, এরপরে আমাকে যাইতে হবে হচ্ছে এমসিকিউ এর ভিতরে। এখানে আমরা কোন স্ট্র্যাটেজিটা ফলো করব? দেখো, এমসিকিউতে মার্ক পাওয়ার জন্য আমি টোটাল টেকনিকের কথা এখানে বলে রাখছি, ট্যাকটিক্সটা আমাদের কেমন হবে। জাস্ট দুইটা টেকনিক ফলো করতে হবে। এক, তোমার যেই সকল চ্যাপ্টারগুলো আছে তোমার পরীক্ষাতে, বার্ষিক পরীক্ষা হোক, ফাইনাল পরীক্ষা, মানে ফাইনাল বলতে এসএসসি পরীক্ষা হোক, যেমন 26-এর জন্য ধরো এসএসসি পরীক্ষা হোক, টোটালে চ্যাপ্টার কয়টা? এখানে তো আমি 4টা লিখে রাখছি, আরও 6টা, আরও 2টা আছে এরকম। সো এই যে যেই চ্যাপ্টারগুলো আছে, সেই চ্যাপ্টারগুলোর প্রত্যেকটা চ্যাপ্টারে তোমার মাথায় রাখতে হবে প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাল 100 এমসিকিউ তুমি কমপ্লিট করবা। প্রত্যেকটা অধ্যায় থেকে 100 এমসিকিউ কমপ্লিট করবা। প্রত্যেকটা অধ্যায় থেকে যদি 100টা করে এমসিকিউ কমপ্লিট করো, যেখানে অবশ্যই তুমি জানো যে জীবাশ্ম অধ্যায়টা বড়, সেখানে 200টা করলা, মূলের ধারণা অধ্যায়টা বড়, 150টা করলা, এটা তোমার উপরে, বাট এটার মিনিমাল টার্গেট হচ্ছে 100। প্রথম ধাক্কাতে 100টা করেই কমপ্লিট করো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। কই থেকে কমপ্লিট করবা? Guide, test paper, supplement, whatever যেটা আছে তোমার কাছে, টেস্ট পেপার, সাপ্লিমেন্ট যা আছে ভাই, হ্যাঁ, অথবা থাকতে পারে হচ্ছে আমাদের অল ইন ওয়ান মাস্টার বুক, যেটা আছে তোমার কাছে 100 করে এমসিকিউ কমপ্লিট করো, তোমার টোটালে 1000-এর কাছাকাছি এমসিকিউ এর সংগ্রহ হয়। এই 1000-এর ভিতর থেকে 25টা এমসিকিউ, মানে এক চ্যাপ্টার থেকে ধরো তোমার এমসিকিউ আসার চান্সেস কয়টা আছে, 3টা থেকে 4টা করে। সো তুমি সেখানে হচ্ছে যে 100টা করে কমপ্লিট করলে তুমি 3টা থেকে 4টা ওইটার ভিতরে পাবা ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। প্লাস এই চ্যাপ্টারগুলো থেকে যেহেতু বেশি ম্যাক্সিমাম এমসিকিউ আসবে, সেই চ্যাপ্টারগুলো তো তুমি ভালো মতন কমপ্লিট করছোই, তাহলে তোমার চ্যাপ্টারের বেসিকও আছে, বেসিকটা তো থাকাই লাগবে, ধরো বেসিক বা কনসেপ্ট যেটার কথা বলতেছি, বেসিক অথবা কনসেপ্ট, তারপরে জাস্ট এই একটা অ্যাপ্রোচ, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি 100 করে এমসিকিউ কমপ্লিট করবো। করে দেখো, এটা করার পরে তুমি জাস্ট ওই এক্সামে পারফর্ম করো। তুমি যদি অফলাইনে এক্সাম দাও, অফলাইনে এক্সামের কথাতে যাও, কোনো সমস্যা নাই, দাও, এক্সাম দেওয়া বেটার, অফলাইনে এক্সাম দাও। আমাদের যে প্রত্যেকটা প্রোগ্রাম, একাডেমিক প্রোগ্রাম বলো, মাইক্রো কোর্স বলো, অথবা হচ্ছে যে আমাদের যে লাস্ট শট রিভিশন প্রোগ্রাম, প্রত্যেকটাতে এক্সাম যুক্ত করে দেওয়া আছে, অনলাইন এক্সাম। ওখানে তুমি টাইম প্র্যাকটিস করবা। টাইম ধরে প্র্যাকটিস মানে কি, খালি উত্তর করতে পারলে তো হবে না, সময়ের মধ্যে উত্তর করতে পারতে হবে। তাই সময় ধরে ধরে বুঝে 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 প্র্যাকটিস করতে হবে। কথা ক্লিয়ার? এই হচ্ছে তোমার ওভারঅল অ্যাপ্রোচ। তাহলে তুমি এখন বলো, এখানে তোমার সিকিউ আর এসকিউ এর ভিতরে এখানে 50 মার্কের জন্য গ্যারান্টেড একটা সলিউশন দেওয়া হয়েছে। এমসিকিউ এরটা আমি অন অ্যান এভারেজ ধরলাম যে তুমি 100 করেও করতেছো, 1-2 বিচ্যুতি হইতেছে, স্টিল এখানে আমি 24-এর গ্যারান্টি দিতেছি তোমাকে। এখানে তো 25, এখানে কোনো কথা নাই, এখানে তো 50। ইন টোটালে জাস্ট একটা মার্ক ওইখানে, মানে তোমার জন্য কি 99 না? 99 না? Why not? তোমার কাছে তো স্কোপ আছে, কেন পারবা না? কথা বোঝা গেছে? তাহলে বলো কেমিস্ট্রিতে 100 আউট অফ 100 টার্গেট আমরা রাখবো, অবশ্যই রাখবো। কোন অ্যাপ্রোচে আগাবো বুঝতে পারছি, অবভিয়াসলি আগাবো। কোথায় আমার 0% একেবারে এরর থাকবে ল্যাবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না, পুরোটাই মার্ক নিবো আমি। কিসের 20 না 20 24 এ প্লাস নিয়ে আমার টার্গেট নাই, আমার টার্গেট হচ্ছে যে ভালো একটা মার্ক গ্র্যাব করা, একেবারে ফুল মার্ক গ্র্যাব করবো আমি। ওই ফুল মার্ক গ্র্যাব করার টোটাল স্ট্র্যাটেজি তোমার সাথে আলোচনা করা শেষ। সিকিউ এমসিকিউ কীভাবে কমপ্লিট করবো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, আমাদের যে SSC Scholarship Program নিয়ে তোমরা প্রায় হচ্ছে কোয়েশ্চেনারিজগুলো করো যে ভাই SSC Scholarship Programটা কাদের, এটা বলবো, এটা হচ্ছে টাইমলেস প্রোগ্রাম। SSC Scholarship Programটা হচ্ছে ভাইয়া কোনো স্পেসিফিক কারোর জন্য এমন না, যেমন ওখানে কেমিস্ট্রির তোমাদের যতগুলা চ্যাপ্টার আছে ফুল সিলেবাসের সবগুলা চ্যাপ্টারের কিছু অ্যাডভান্স জিনিসপাতি সলভ করানো হয়েছে, এমসিকিউ এবং সিকিউ, কিছু অ্যাডভান্স থিওরি সহ। হ্যাঁ, এটা এইচএসসি থিওরি এরকম না, এসএসসি প্লাস, যেখান থেকে তোমার কোয়েশ্চেনে পেঁচাতে পারে। তুমি গতানুগতিক বোর্ডের কোয়েশ্চেনগুলো দেখতেছো না যে একেবারে ওই আগেকার মতন গতানুগতিক ধারায় কোয়েশ্চেনগুলো হচ্ছে না, দেখা যাচ্ছে ঠিকই হচ্ছে যে ভালো প্যাচ পুচ দিয়ে করতেছে অন্তত যে কোনো একটা পরীক্ষায়। সো তোমার বেলাও যদি ওইরকম একটা পরীক্ষাতেও চলে আসে, ধরো এই চ্যাপ্টারগুলো তুমি খুব ভালো মতন করছো, এখানে মূলের ধারণা থেকে দিল একটা প্যাচ, তো মূলের ধারণা থেকে কেমন প্যাচাইতে পারে ওটাও এই স্কলারশিপ প্রোগ্রামে কমপ্লিট করে দেওয়া হয়েছে। সো তুমি এসএসসি পরীক্ষা দাও, ক্লাস 9-এ পড়ো, ক্লাস 10-এ পড়ো, যে অবস্থায় থাকো না কেন, এসএসসির পড়াশোনা যদি করতে থাকো, তোমার জন্য SSC Scholarship Program একটা ভালো সলিউশন। যদি তোমার একাডেমিক পড়াশোনা থাকে, তুমি একটু অ্যাডভান্স পড়তে চাও তাহলে ক্লিয়ার। এখানে যুক্ত হওয়া মানুষজনের অবশ্যই অবশ্যই মেক শিওর করতে হবে যে তার একাডেমিক নলেজটা অবভিয়াসলি কিছুটা পরিমাণে অন্তত আছে। একেবারে 0% একাডেমিক নলেজ নিয়ে কখনো SSC Scholarship Program হচ্ছে যেও না, এটা আমার সাজেশন, ঠিক আছে? তো সবাই অনেক অনেক ভালো থাকো, লাস্ট রিভিশন প্রোগ্রামে ইনশাল্লাহ দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।